দেখেন মুসলমানরা সে সময় কি করলো, নবীর আদর্শকে গ্রহণ করেছে। অনেকে বলছে ভাই ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমার মনের একটা বারবার প্রশ্ন আসে, ভাই ইসলাম তো প্রতিষ্ঠিতই ছিল ভারতে, ভারত বাংলাদেশ পাকিস্তান এটা এখন আমরা বলছি, কিন্তু আসলে গোটাটাই ভারতবর্ষে ছিল। তো সেই সময় আমরা ছিলাম না ভাইজান, ক্ষমতায় ছিলাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষমতা কেন তিনি কেড়ে নিলেন? কেন তিনি খ্রিস্টানদের হাতে দিয়ে দিলেন একশো নব্বই বছর, মানে ব্রিটিশ, তাদের পরে পেয়ে গেল অমুসলিমরা, পেয়েছে কি পায় না কথা বলেন? হিন্দুদের হাতে এখন ক্ষমতা আছে সত্তর বছর ধরে, আমরা আটশো বছর শাসন করলাম, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমতা কাফেরদের হাতে দিয়ে দিল কেন? কারণ কি? কারণ আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, নবীর আদেশকে লঙ্ঘন করেছে। ইতিহাস পড়ে দেখেন, মুসলমান নামে মুসলমান ছিল, বউকে খুশি করতে গিয়ে তাজমহল তৈরি করে রেখে দিয়েছে। বাইশ বছর ধরে বিশ হাজার শ্রমিক কোটি কোটি টাকা দিয়ে সেই সময় সুন্দর তাজমহল তৈরি করেছে। মুসলমানের কি উপকার হয়েছে? ভালোবাসা জাহির করেছে, ভালোবাসা জাহির। সেই সময় যদি শাহজাহান যদি চাইতো যে না, গোটা ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে প্রান্তে একটা করে ইউনিভার্সিটি খুলে দিব, বাংলাদেশের বুয়েটের মতো ইউনিভার্সিটি খুলে দিব, ওই টাকাতে ভারতবর্ষের প্রত্যেক জেলাতে একটা করে ইউনিভার্সিটি খোলা যেত। খুলে নাই। আন তুসিবাহুম ফিতনা, আমি ফিতনাতে জর্জরিত করে দিব ক্ষমতার জন্য। মুসলমানরা তখন বাপ আর বেটার লড়াই, ইতিহাস পড়ে দেখেন, ক্ষমতার জন্য বাপ বেটাকে হত্যা করছে, বেটা চাচাকে হত্যা করছে, ক্ষমতার লড়াই। মদ মাতোয়ারা হয়ে গেল, শেষে ক্ষমতার লড়াই নিয়ে পাগল হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সঙ্গে কওমকে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, কিদুল ফিতান, আল্লাহ নবী বলে দিয়েছেন, যখন উম্মতের মধ্যে এই দিনকে পরিত্যাগ করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে জালেম শাসক দিয়ে দিবে। জালেম শাসক, এটা উম্মার জন্য কি কথা বলেন? গজব, এটা গজব। আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলিম, ওই যে শুধু দুনিয়ায় ফিতনা নয়, পরকালেও আমি কঠোর আযাব তোমাদেরকে দেব। আমার কথা কি বুঝতে পারছেন? আমি আগেই বলেছি, নামাজ, রোজা, হজ, যাকাত সব মাসলা আপনি জানেন, জানেন না এমন কিছু নেই। কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে এত নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত কেন? কারণ বের করতে হবে। আজকে আমরা নিজেরা মারামারি করছি, নিজেরাই ভাই করছি কি করছি না কথা বলে, এই কথা বলছি, রাগ করবেন না। কদিন আগে, পাঁচ দিন আগে দেখেন, এক সপ্তাহ দশ এক মাসের মধ্যে কত ঘটনা ঘটেছে বাংলাদেশে। মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলেন, ভালো খবর, গুড নিউজ, সবাই খুশি, সবাই খুশি, কে খুশি না? তিনিও চাইলেন আলেমদের সঙ্গে একটু বসে গল্প করে আলোচনা করি, মত বিনিময় করে অনুষ্ঠান করলেন।
মানুষে গিয়েছে, ওলামারা গিয়েছে, সবাই গিয়েছে, খাওয়া দাওয়া করলো, সেলফি তুললো, সবকিছু করে ফেসবুকে প্রচার হলো। দুই তিন ঘন্টা পরেই ফেসবুক আবার উল্টো দিকে স্রোত চলে এসেছে। কি এসেছে বলেন তো? বলছে ওয়াহাবিদের কাছে গিয়েছে, ওয়াহাবির কাছে গিয়েছে, কাফের হয়ে গেছে। প্রেশার ক্রিয়েট করে দুইজন আলেমকে কালেমা পড়িয়ে মুসলিম করাচ্ছে। তাই মুসলমান জীবনে জিন্দেগিতে কখনো সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হতে পারে? দুইজন আলেম, সাধারণ মানুষ যদি কালেমা পড়তো মেনে নিতাম, আলেম বক্তা, তারপরে তাকে চাপ করেছে কেন? তাদের গ্রুপিং, তাদের গ্রুপের যারা বড় বড় নেতা আছে তারা চাপ করেছে, তুমি আজহার সাহেবের কাছে গিয়েছো, তুমি ওহাবি হয়ে গেছো, খারেজি হয়ে গেছো, রাফেজি হয়ে গেছো, মুতাজিলা হয়ে গেছো, গডজিলা হয়ে গেছো। আশ্চর্য, কত কি ট্যাগ দিয়ে দিয়েছে। ভাই, এই উম্মতকে এক করা খুব কঠিন, খুব জটিল। আমি এই জন্য বলেছিলাম, উম্মতকে যদি একত্রিত করতে হয় প্রত্যেক জায়গা থেকে একটা ফতোয়া নিয়ে আসতে হবে, প্রত্যেক জায়গাতে। আরেকটা কথা বলিনি, রাগ করবেন না, নিজের আত্মসমালোচনা না করলে এই বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা এখনো স্বাভাবিক না, আরো ভালো হতে হবে। এখনো কমপ্লিট না, কমপ্লিট কথা বলেন ফিফটি পার্সেন্ট গিয়েছেন, এখনো ফিফটি পার্সেন্ট আছে। যে কষ্ট তরুণ যুবকরা করেছে, ছাত্ররা, আরেকটু চেষ্টা করলে ইনশাল্লাহ, আরেকটু যদি চেষ্টা করে, তাকওয়া যদি আরেকটু যদি লেভেল উঁচু হয়ে যায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ অচিরেই বাংলাদেশ একদম ইসলামী পতাকা উড্ডীন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ছাত্ররাই পারবে, ছাত্ররাই করে দেখাবে, শুধু তাদের জজবা থাকতে হবে।
ইনশাআল্লাহ।
যা করছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি, আমার আমার ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার জীবন মরণ সবকিছু আল্লাহকে খুশি করার জন্য। এই কথা যখন মগজে ঢুকে যাবে ইনশাআল্লাহ ওমর বিন খাত্তাবের মতো জজবা তৈরি হয়ে যাবে। নবী ছয় বছর যেতে দেয়নি তো কি হয়েছে, চলেন কে কি করছে আমি দেখে নিচ্ছি, চলেন।
ঠিক।
এরকম হৃদয় তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে
ইনশাআল্লাহ।
যারা পাবজি খেলছিল তারা এত বড় আন্দোলন করে দিবে মানুষ কল্পনাই করেনি। দেখেন এতজন আছে কল্পনা করে পাবজি খেল নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, তারা যে এত বড় একটা কিছু করে দিবে দুনিয়ার ইতিহাসে এরকম পাওয়া খুব দুষ্কর আছে। কেন?
পৃথিবীর ইতিহাস
যুবক, তরুণ, তরুণরা হচ্ছে আগ্নেয় অস্ত্রের মতো, যদি কল্যাণ কাজে ব্যবহার করেন ইনশাআল্লাহ সফল। কিন্তু এই তরুণদেরকে যদি খারাপ কাজে ব্যবহার করে যদি হিরোশিমা নাগাসাকি শহরের মতো ধ্বংস করে দিতে চান, ধ্বংস হয়ে যাবে।
হবেই।
কিন্তু আলহামদুলিল্লাহ তরুণরা এখন অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। তারা অন্তত এখন কোনটা ঠিক কোনটা বেঠিক এটা বুঝতে শিখেছে।
আলহামদুলিল্লাহ।
আর একটু যদি অ্যাঙ্গেলটা ঘুরে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ গোটা বাংলাদেশ যে জন্য আলাদা হয়েছিল ওই স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ কেন হয়েছিল? কেন হয়েছিল? সেকুলার হওয়ার জন্য নাকি? না, ধর্মের জন্য।
না না, ধর্মের জন্য
ধর্মের জন্য ভাগ হয়েছে ইনশাআল্লাহ। এই স্বপ্ন পঞ্চাশ ষাট বছরের মধ্যে ইনশাআল্লাহ পূরণ হয়নি, আর একটু চেষ্টা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন আমরা চাই, আল্লাহ নবী বলছেন, আল্লাহ কোরআনে বলছেন তুসিবাহুম ফিতনা, যখন নবীর আদর্শকে কেউ যদি অমান্য করে, ইনকার করে দেয়, মুখ ফিরিয়ে নেয়, আনতুসিবাহুম ফিতনা, আমি এই দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব।
আমিন আমিন। ঠিক।
আপনার পরিবারকে নিয়ে বলি দেখেন, আচ্ছা কিছুদিন আগে রিপোর্ট দেখলাম, আমাদের এই সাবকন্টিনেন্ট বাররে সাগির, ভারত বাংলাদেশ পাকিস্তানের রিপোর্ট হচ্ছে এইটা, শতকরা তিপ্পান্ন পার্সেন্ট পরিবারে বিবাহিতদের মধ্যে পরকীয়া হয়। কি হয় বলেন তো ভাইজান? পরকীয়া বুঝেন? পরকীয়া মানে কি বলেন তো? আপনার বউ প্রেম করছে, বাংলা ভাষা একদম, আপনার বউ কি করছে? প্রেম করছে। আপনি দোকানে বাচ্চা কেন করছেন, আপনার বউ অন্য কারোর সঙ্গে ভিডিও কলে ছবি দেখছে, ভিডিও করছে, সম্ভব হলে গোটা শরীর উলঙ্গ দেখিয়ে দিচ্ছে। এটাকে বলা হয় পরকীয়া। বুঝতে পারলেন না ভাইজান? কত পার্সেন্ট? তিপ্পান্ন পার্সেন্ট। তো তাদের সব তিপ্পান্ন পার্সেন্ট যেসব নারীরা ছিল তাদের কাছে একটা সার্ভে করা হয়েছে যে আপনারা বিয়ের পরে স্বামী আছে, বাচ্চা আছে, কেন পরকীয়া করেন? তো সঙ্গে সঙ্গে মেয়েদের তিপ্পান্ন পার্সেন্ট মেয়েদের মধ্যে সিংহ ভাগ অ্যান্সার করেছে দুটো অপরাধ। কি? আমার স্বামী আমাকে সময় দেয় না। কি দেয় না? আরো জোরে বলেন, সময় দেয় না। আর একটা অভিযোগ করেছে, সেটা আমি বলছি না, অনেক মুরব্বীরা আছে, মানে ফিজিক্যালি রিলেশনে মেয়েরা সুখী না। এই যে দুটো কারণ বলেছি, কয়টা? দুটো কারণ। তার মধ্যে প্রথম যে স্বামীরা সময় দেয় না। এখানে যদি একশো জন বিবাহিত পুরুষ যদি থেকে থেকে থাকে, তিপ্পান্ন পার্সেন্ট বিবাহিত পুরুষের বউ অন্য কোনো রিলেশনে যুক্ত আছে। শুধু বউ না, আপনিও।
ঠিক ঠিক।
পুরুষরা আছে তেষট্টি পার্সেন্ট, কত পার্সেন্ট? দশ পার্সেন্টের বেশি। মানে আপনার বউ আছে, তিনটে বাচ্চা আছে, তারপরেও অন্য কোনো মেয়ের সঙ্গে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আছে না নাই? কথা বলেন।
আচ্ছা,
একশো জন যদি পুরুষ থাকে, তেষট্টি পার্সেন্ট আছে। এটা রিপোর্ট বলছে, লুকিয়ে রাখতে পারবেন না। তো মেয়েরা বলছে কেন তার পরকীয়ায় লিপ্ত? তার স্বামী তাকে সময় দেয় না। এখন আপনি বলেন, আপনি সময় কতটুকু দিয়েছেন? কতটুকু দিয়েছেন? নবীর আদর্শকে গ্রহণ করেছেন? নবীর চেয়ে আপনি বেশি ব্যস্ত নাকি? নবীর জীবনে পঁচিশটা যুদ্ধে অংশগ্রহণ করেছে, হাজার হাজার সাহাবীকে তালিম দিয়েছে সব সময়, ওই এসেছে, এটা ওটা, গোটা দুনিয়ার ব্যস্ত। বারো জন স্ত্রী ছিল, আপনার কয়জন? একজনকে সামাল দিতে পারে না, একজনকে সময় দিতে পারছে না। আছে না নাই? কথা বলেন, আছে না ভাইজান? আছে। মেয়েরা বলছে সময় দেয় না। এখন আপনি বলেন আপনার বউকে কতটুকু সময় দেন, কতটুকু আপনি দিয়েছেন? বায়োলজি যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে তারা জানেন যে পুরুষের শরীরে একটা হরমোন তৈরি হয়, তার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনের কাজ কি? এই হরমোন যখন শরীরে তৈরি হয়, পুরুষ তখন মানে যে কোনো সিদ্ধান্ত খুব দ্রুত নিতে পারে, তার মাসল এগুলোকে তৈরি হয়ে যায়, তার কণ্ঠ ভারী হয়ে যায়, শরীরটা পুরুষ পুরুষ ভাব চলে আসে। নারীদের টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, কি তৈরি হয়? ওর পরিবর্তে ইস্ট্রোজেন হরমোন তৈরি হয়। কি হরমোন? কথা বলেন, ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনের কাজ কি?
মেয়েদের এই গলাটাকে নরম করে দেওয়া, শরীরের মাংসগুলোকে নরম করে দেওয়া। আর একটা কাজ হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে মেয়েদের শরীরে প্রতিদিন একজন স্বাভাবিক মানুষ, পুরুষ মানুষ, তার মেমোরি থেকে বা তার শরীর থেকে উৎপন্ন হয় তিন লক্ষ ওয়ার্ড শব্দ। শব্দ বুঝেন? তিন লক্ষ শব্দ একজন স্বাভাবিক পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষ সে ব্যবহার করতে পারবে, বলতে পারবে তিন লক্ষ শব্দ। এর অতিরিক্ত হয়ে গেলে তার কথা বলতে আর ভালো লাগবে না, ক্লান্তি লাগবে, বিরক্ত লাগবে, রাগ হয়ে যাবে। কেন জানেন? কারণ তার শরীরের যে ক্যাপাবিলিটি, কথা মানে বুঝতে পারছেন না।
জি।
যে কোনো মেশিনের একটা জেরক্স বা আপনার কি বলেন জেরক্সকে, ফটোকপি, একটা ফটোকপিতে আছে প্রতিদিন এগারোশো কপি করে সে প্রিন্ট দেবে, তারপর যদি দেন সে কাজ করতে পারবে না। আছে না ভাইজান? তো মানুষ, একজন পুরুষ মানুষ, সে প্রতিদিন তিন লক্ষ ওয়ার্ড স্বাভাবিক গতিতে বলতে পারবে।
আছে।
যদি অতিরিক্ত তার বেশি কথা বলতে চান আর কথা বলতে পারবেন না, ভালো লাগবে না, বিরক্ত লাগবে, এনার্জিলেস হয়ে যাবে, রাগ হয়ে যাবে। কেন? আপনার ক্যাপাবিলিটির বাইরে। একজন নারীর কথা জানেন? পুরুষের কথা বললাম তিন লক্ষ, একজন মেয়ের মহিলার ছয় লক্ষ। নেন ঠেলা এবার।
ল্যাব।
আরে ও জন্ম থেকে বেশি কথা বলবে, এটা মেনে নিতে হবে। কারণ ও শরীরে এই হরমোন তৈরি হচ্ছে, কি করবে ও? আপনি ওপরে রেগে যাচ্ছেন যে বেশি কথা বলে, আরে আপনি কথা বলছেন না, দোকানে গিয়ে বসে আছেন, ফোন করছে, ফোনে কথা সময় বলছেন না, সময় দিচ্ছেন না, ফোন করে বলছে কি রান্না করছে, এই করেছে, ঠিক আছে পাঠিয়ে দাও। আর একটা কথা বলতে গেলে বলছে আমি ব্যস্ত আছি, পরে কথা হবে। বা আছে না না কথা বলেন? রাত্রিবেলা আপনি বাড়িতে চলে যাচ্ছেন, খাওয়া দাওয়া করে মোবাইলটা টিপ টিপ দিয়ে ঘুমিয়ে গেলেন, বউকে সময় দিলেন না। এই যে প্রতিদিন ছয় লক্ষ শব্দ তার ভেতরে আছে। আপনি তো বাইরে গিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার কাস্টমার যা আছে, কলিগ যা আছে, সবার সঙ্গে কথা বলে তিন লক্ষ ওয়ার্ড ফুরিয়ে দিয়ে বাড়িতে আপনি ঢুকেছেন। কিন্তু এই মেয়েটা বাড়ির মধ্যে আছে, ও যে ছ লক্ষ পুরোটা স্টকে, ও কি করবে? আপনি যদি কথা না বলেন, ও আরেকজনকে ফোন লাগিয়ে দিয়ে ও পরকে লিপ্ত হবে। তারপরেও পাশের বাড়িতে জানলা খুলে দেখবে আর মানুষকে গিয়ে বলবে, বুবু ওর বাড়িতে এসেছিল রে। কেন? তার এই ব্রেন থেকে তো এটা ছয় লক্ষ ওয়ার্ড তৈরি হচ্ছে, ওকে ফুরাতে হবে, ও ব্যবহার করবে। এটা তাদের ফিতরাত, এটা আপনাকে মেনে নিতে হবে। কিন্তু আপনি সময় দিচ্ছেন না, সময় না দিলে কি হবে? ও ফেসবুকে সার্চ করবে, হোয়াটসঅ্যাপে সার্চ করবে, ইমোতে সার্চ করবে, ইমোতে ভিডিও কল করবে আমেরিকার মানুষের সঙ্গে। আপনি বসে বসে দেখেন, ভিডিও ভাইরাল হবে, পরবর্তী সময় আপনি দেখবেন। আল্লাহর নবী তিনি এত ব্যস্ত ছিলেন, মাঝে মধ্যে রাত্রিবেলাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতো। আপনি কদিন করেছেন? কদিন করেছেন? মনে রাখবেন, মেয়েরা তারা হয় জেদি। কি হয় বলেন তো ভাইজান? জেদ বেশি, কিন্তু চাহিদা কম।
জেদ করবে। কেন? এই যে হরমোনের কথা বললাম না, ইস্ট্রোজেন হরমোনের কাজ হচ্ছে মূলত অনেকগুলো আছে, তার মধ্যে আরেকটা কাজ হচ্ছে সন্দেহ করা। কি করা বলেন তো? সন্দেহ করা। মানে আপনাকে সন্দেহ করবে আপনার বউ। চাচার বয়স যদি আশি হয়ে যায় আর ও যদি হ্যাবলার দাদির সঙ্গে যদি কথা বলে, মেয়েটার বয়সের চেয়ে পঁচাত্তর, মানে দাদির বয়স যদি পঁচাত্তর হয়, ওই হ্যাঁ যদি চাচা যদি গল্পও করে, চাচি দেখুন দূর থেকে মানে লড়ি নিয়েছে, তুমি হ্যাবলার দাদির সঙ্গে কি ফুটুর ফুটুর করছো, তোমার এখনো লুচ্চা আমি জানি না। ভাই বলে কি বলে না কেন বলেন তো? মেয়েদের ফিতরা, তা সন্দেহ করবে, মানে মৃত্যু পর্যন্ত ও স্বামীকে বিশ্বাস করবে না, সব সময় সন্দেহ করবে। এটা জেনে রাখেন, এটা তার ফিতরাত, এটা অটোমেটিকই এসেছে, এটা ডিএনএ সূত্র পেয়েছে, ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই। কিন্তু আপনি আপনার স্ত্রীকে বুঝেন না, রেগে যান। দেখেছে আপনি কম্পিউটার বসে কাজ করছেন, খাতা কলমে কাজ করছেন, হঠাৎ দেখবেন আপনার স্ত্রী সেজে গুজে চলে এসেছে, এসে চা নিয়ে এসে আপনাকে বলছে যে এ নেন নেন আপনি খান, এটা খান। আপনি দেখেন তার দিকে নিয়ে একটু হেসে আপনি আবার কাজ করতে শুরু করে দিয়েছেন। কাজ করে চলছেন নিজের মনের মতো ভালোই, কোনো সমস্যা নাই। দশ পনেরো মিনিট পরে দেখবেন ঘর থেকে খুব খুব করে কান্নার আওয়াজ। আপনি কি বাবা, কি হলো, কেউ কোনো সমস্যা হলো নাকি? আপনি শেষে ঘরে গিয়ে দেখবেন যে আপনার স্ত্রী বুক পেড়ে দিয়ে বিছানাতে কান্না করছে। গিয়ে বলে কি আবার কি সমস্যা হলো, এই কাঁদছো কেন? আপনাকে কমপক্ষে এই কথাটা কাঁদছো কেন কমপক্ষে পঞ্চাশ বার বলতে হবে, উত্তর দিবে না। কতবার? পঞ্চাশ বার বলবেন, ও উত্তর দিবে না, কিন্তু আপনি বলতে থাকেন কাঁদছো কেন, কাঁদছো কেন সোনামণি, যা ইচ্ছা বলেন, পঞ্চাশ বার ওকে বলে চলে যান, ও উত্তর দিবে না, কারণ তার সিস্টেম ওইভাবে তৈরি হয়েছে। কিন্তু পঞ্চাশ বারে বলার সময় যদি দশ বার বলে যদি আপনি রেগে যান তো বাড়িতে আগুন জ্বলবে। কিন্তু আপনি জেনে নেন পঞ্চাশ বারে আপনাকে বলতে হবে, বলার পরে একান্ন বারে হয়তো আপনাকে উত্তর দিতে পারে, ধৈর্য আপনাকে ধারণ করতে হবে। শেষ পর্যন্ত কি বলবেন জানেন? বলবে যে আমি তোমার জন্য সুন্দর করে সাজলাম, তুমি আমাকে একবার দেখলে না। এটা হচ্ছে আপনার অপরাধ। কি অপরাধ কথা বলেন? এটা হচ্ছে অপরাধ। কারণ মেয়েরা এমনই, এই সিস্টেমটা এইভাবে তৈরি হয়েছে। আল্লাহ নবী ওই জন্য বলেছে যে মেয়েরা হচ্ছে বাঁকা, বেশি সোজা করতে যেও না, ভেঙে যাবে। যে খেদমত নিতে চাও বাঁকা হাড়ের পরে মালিশ করতে হবে। ও যা করছে সেটাকে হ্যাঁ ধরে দেন। দেখা যাচ্ছে এটা ধরেন আমি খয়েরি পরেছি, এখন আমার স্ত্রী যদি বলে আপনাকে পোশাকটা তো খুব ভালো লাগছে, লাল পোশাক খুব সুন্দর লাগছে, আমি দেখছি এটা খয়েরি বা এটা কি নেভি ব্লু কিছু একটা, তখন আমাকে বলতে হবে হ্যাঁ হ্যাঁ এটা লাল, এটা লাল। যদি না বলেছি কি হবে কথা বলেন? এটা আমি আমার উদাহরণ দিলাম না, মানে এটা হচ্ছে মেয়েদের মেন্টালিটি, মেয়েদের চিন্তা, মানে যা বলছে ওটাকে হ্যাঁ ধরতে হবে। আপনাকে বলে আপনি বুঝতে পারবেন। দেখছে আপনি আপনার বউকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে আজকেই আসলেন, আজকে কয় তারিখ? এগারো তারিখ, তাই না? এগারোই নভেম্বর। বাড়িতে এসে রাত্রে যখন দেখবেন বিছানায় ঘুমাবেন আপনি স্ত্রীর সঙ্গে, আপনার বউ কানে কানে এসে বলবে, এই শুনেন, এই যেখানে আজ কিন্তু এগারোই নভেম্বর, আমি কিন্তু জানুয়ারির এক তারিখে আবার আব্বার বাড়িতে যাব, আবার যাব।
ওই সময় যদি আপনি কে বলি তুমি আজকে আসলে দেড় মাস না তুমি আবার যাবে, তো আসতে মুখে কে বলে বাপের বাড়িতে থাকো গা, এই কথা যদি বলেছেন, এখন দুই তিন মাস যে বাড়িতে থাকবে না, আগুন জ্বলবে, জাহান্নাম করে ছেড়ে দিবে, জাহান্নাম করে ছেড়ে দিবে। কাজে যাবেন মন বসবে না, কেন? বাড়িতে আগুন জ্বলছে। বাড়িতে আগুন জ্বললে কি হবে আপনার কথা বলেন? ভেতরে দাও দাও করে আগুন জ্বলবে না ভাইজান? ভেতরে দাও দাও করে আগুন জ্বলবে। তো আপনাকে কি করতে হবে? আপনাকে কি করতে হবে জানেন? যখন আপনার স্ত্রী যখন আসবে, এসে আপনাকে কানে কানে বলবে যে আগামী জানুয়ারি মাসের প্রথম তারিখে যাব, সঙ্গে সঙ্গে ও আচ্ছা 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 কাজ করো তো, পাঁচশো টাকা আছে, এর টাকাটা নিয়ে নাও, হাজার টাকাটা নিয়ে নাও। মাকে আমি শাড়ি দেবো মনে করেছিলাম, শাশুমাকে, তো ভুলে গেছে। আমি না খুব ভুলে, এই কাজে মানে ব্যস্ততা কি, এই তুমি এক হাজার টাকা রেখে দাও, আর জানুয়ারি এক তারিখে নয়, তুমি ডিসেম্বরের পঁচিশ তারিখে ছুটি আছে, ওই দিনে তোমাকে বাবার বাড়িতে রেখে আসবো। শুধু এই কথা বলেন, একবার বলেন, দেখে সারা রাত মনে হবে যে বাসর রাত। কথা মানে বুঝতে পারলেন না, মানে ওরা হচ্ছে জেদ বেশি। কি বলেন তো ভাই? জেদ বেশি। কেন? ওর হরমোন ওটাই তৈরি হচ্ছে, ওকে জেদ করবে, হরমোনে জেদ করবে। কিন্তু দেখেন এবার জানুয়ারি পার হয়ে গেছে, এক কি দশ তারিখ পার হয়ে গেছে, ফেব্রুয়ারি পার হয়ে গেছে, রোজা চলে এসেছে। তারপর আপনাকে বলবে না যে আমি বাপের বাড়ি যাব, কিন্তু প্রথম দিন যদি একবার বলেছেন তুমি কেবলই আসলে, এ কথা বললেই ওই দু মাসকে মনে হয় কুড়ি বছর চলছে। কথা কি বুঝতে পারছেন? এটা আপনার পরিবারের জন্য বললাম। মেয়েদের সঙ্গে বেশি নাড়ানাড়ি করতে যায় না। আল্লাহ নবী আগে বলেছে এটা বাঁকা হাড়, বেশি সোজা করতে যান না, ভেঙে যাবে। যদি খেদমত নিতে হয়, যদি পা টিপা নিয়ে নিতে হয়, আরো ভালো ভালো কাজ যদি নিতে চান, স্ত্রীকে যদি গার্লফ্রেন্ডের মতো ব্যবহার করতে চান, ও যতই খারাপ রান্না করুক, তারপরে বলতে আলহামদুলিল্লাহ, দিন দিন তোমার কোয়ালিটি কি যে হচ্ছে, মনে হচ্ছে হাত খানকে চুষে খেয়ে নি। তাহলে কি হবে বলেন তো? এই কথা বললে পরের দিন আপনার জন্য কি রান্না করবে? দেখছে ম্যাগি চাউমিন রান্না করে নিয়ে চলে এসেছে। এত প্রশংসা, এত প্রশংসা, মানে ওই ওই রান্নাতেও কনসেন্ট্রেট বৃদ্ধি করে দিবে যে এত এত কিছু করছে। আর যদি বলে কি রান্না করছো, ও হচ্ছে তো হ্যাবলার মা ক্যাবলা ভালো রান্না করে, তাহলে খবর আছে। স্ত্রীদের, মেয়েদের মানসিক অবস্থা বুঝতে হবে, ওরা কিভাবে চিন্তা করে, সাইকোলজিক্যালি তারা কিভাবে চলে, এটা আপনাকে দেখতে হবে। আল্লাহ নবীর হাদিস গালা, এক একটা হাদিসকে যদি সায়েন্টিফিক ব্যাখ্যা করতে চাই, এক একটা হাদিস বর্তমান আধুনিক বিজ্ঞানের সঙ্গে মেয়েদের আল্লাহ নবী যে গুণাবলী বলেছে প্রত্যেকটা সায়েন্টিফিক ভাবে মিলিয়ে দেওয়া সম্ভব। আমি এই জন্য বলেছিলাম যে আপনি স্ত্রীকে সময় দিচ্ছেন না, আল্লাহ নবী তো ওই জন্য বলেছে। আপনি ভাবছেন একটা একটা প্রশ্ন জিজ্ঞেস করে উত্তর দেন তো ভাইজান, বিয়ে করা দিনের কতটুকু? অর্ধেক। মানে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সব এক সাইডে, মানে পঞ্চাশ পেয়েছেন, আর বাকি পঞ্চাশ কিসে আছে? কিসে আছে? বিয়েতে। তার মানে কত সহজ জিনিস মনে করছেন? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সব মিলে পঞ্চাশ, আর বিয়ের পরের লাইফ বাকি পঞ্চাশ। তার মানে কত ভয়ঙ্কর জায়গা আপনি জানেন? যারা বিয়ে করেনি বিয়ে করার জন্য পাগল, যারা বিয়ে করেনি ও বিয়ে করার জন্য পাগল, আর যারা করেছে তারা বলছে আল্লাহ দু বছর পরে করলেই হতো। আচ্ছা, এরকম সমস্যা কি এখানে আছেন যারা বিয়ে করার আগে বেশি ইনকাম করতেন কিন্তু বিয়ের পরে কম ইনকাম করেন? কেউ আছেন এই মজলিসে? প্রশ্ন করে বুঝতে পারলেন না। আমাদের বাপ মা কি বলে, বাবা মা কি বলে? আচ্ছা, কারা কারা বিয়ে করেছেন একটু হাত তোলেন তো দেখে নিয়ে আগে। কে কে বিয়ে করেছেন?
আমরা তুলতে পারি না, আমরা তুলবো না।
আরে আল্লাহ, সব বিয়ে করেছে। আপনি থাক, আপনারা থাক, নামিয়ে দেন, নামিয়ে দেন। আচ্ছা, কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন তো।
আল্লাহ, এইদিকে বেশি, এইদিকে বেশি।
মানে ফর্টি পার্সেন্ট, মাশাআল্লাহ, নামান। আচ্ছা, কে কে বিয়ে করতে চান আব্বা মা দেয় না?
ওই যে একজন তুলছে, দুইজন, তিনজন,
একজন, মাশাআল্লাহ, ভালোই তো। দুইজন, মাশাআল্লাহ,
এই যে এই যে এই যে আরেকটা,
তিনজন। যারা যারা বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, বলে তুই এখন নিজের পায়ে দাঁড়ালি না আর তুই এখন বিয়ে করবি।
চারজন, পাঁচজন।
ভাই, এমন সমস্যা আছে না নাই? আছে না ভাইজান? আচ্ছা, যে যে বিয়ে করতে চান শুধু কিন্তু আব্বা মা দেয় না, তারা একবার হাত তুলে দেখান তো দেখি। কি রে ভাই, এই সাত আট জন, মানে যারা এখনো বিয়ে করেন তার বিয়ের যোগ্যতা অর্জন করতে পারেননি। আর বাপ মাকে বলি, যারা বলে যে ছেলে আমার কিছু রোজগার করে না, ইনকাম করে না, ছেলে বউকে কি খাওয়াবে, এই ধারণা সম্পূর্ণ ভুল। কেননা যারা বিয়ে করেছেন তাদের কাছে আমার প্রশ্ন, যারা বিয়ে করেছেন তাদের কাছে প্রশ্ন, বিয়ের আগে আপনি যে রোজগার করতেন, যে টাকা পয়সা উপার্জন করতেন, বিয়ের আগে বেশি না বিয়ের পরে বেশি?
বিয়ের পরে বেশি।
বিয়ের পরে রিজিক বেড়েছে কি বাড়ে নাই?
বাড়ছে।
বেড়েছে না ভাইজান? এমন একজন মানুষ দেখান যে বিয়ের পরে রিজিক কমে গেছে, যা ইনকাম করে করতো আগে পরে কমে গেছে, এমন কোন মানুষ আছে? এমন একটা মানুষও পাবেন না। দেন ওই ছেলেটা কোনো রোজগারই করতো না, বিয়ের পরে সে রীতিমতো কাজ করতে শুরু করে দিয়েছে, সে বউকে পুরো যা প্রয়োজন তাই কিনে দিচ্ছে, শ্বশুর শাশুড়ি বাপ মা সবাইকে দিচ্ছে। বিয়ে এটা বরকত, বিয়ে করলেই ইনশাল্লাহ ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক দিয়ে দিবে, এটা আপনাকে চিন্তা করতে হবে না।